সিংহরাশির বন্ধুরা, এখন বিশ্বাস করো বা না করো, হঠাৎ করে পাগল হতে চলেছ এমন একটা খবর নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধু, এখন জীবনে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে যেটা একদমই উপেক্ষা করো না। সব কাজ বাদ দাও, ভিডিওটা দেখে নাও। নমস্কার বন্ধুরা, জয় মাতাদি আর জয় ভগবান শ্রীরাম। আমার প্রিয় দর্শকবৃন্দ, তোমাদের সবাইকে অগাধ শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বন্ধু, এখন তোমরা অবাক হয়ে যাবে, কারণ তোমার মোবাইলে এখন একটা রোমাঞ্চকর কল আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যেটা তুমি এখন ধরবে আর যা তুমি তোমার কান দিয়ে শুনবে সে তোমাকেও ঝাঁকিয়ে দেবে, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা রহস্য যেটা তুমি যদি উপেক্ষা করো তাহলে সেটা তোমার বড় ভুল হবে। তুমি একদম সঠিক শুনছ, কারণ আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনের পরিস্থিতি পাল্টে যাবে। আমরা ঠিক এমন মেসেজ তোমার জন্য এনেছি, কিন্তু আমরা তোমার কাছে অনুরোধ করব এই ভিডিওর কোনো তথ্য তোমার কোনো আপনজনের কাছে যেন পৌঁছায় না। তোমার পরিবারের কাউকেও এই ব্যাপারটা জানতে দেওয়া যাবে না। শুধু তোমার মধ্যেই এটা গোপন থাকতে হবে, কারণ আজ আমরা তোমাকে কোনো সাধারণ তথ্য দিচ্ছি না, বরং তোমার কুণ্ডলীর হিসাব নিকাশও বদলে দেব। তুমি হয়তো কখনো ভাবওনি যে আমাদের কাছে এত বড় মেসেজ আসতে পারে, কিন্তু একটা কথা সত্যি বন্ধু, তুমি ভাগ্যবান। আর কিভাবে ভাগ্যবান সেটা আমরা তোমাকে বিস্তারিত বলবো। আজ পর্যন্ত আমি শ্রীরামের এমন কোনো চমক দেখিনি যা এখন তোমরা দেখতে চলেছ। এটা তোমাকে পাগল করে দেবে, কিন্তু কিভাবে পাগল করবে সেটা জানলে তোমার চোখে অশ্রু চলে আসবে, কারণ সেই দিনের জন্য তুমি যার অপেক্ষা করছিলে অবশেষে সেই দিন এসে গেছে। তবে ভিডিও শুরু করার আগে প্রথমে বন্ধুদের কাছে, শ্রীরামজির সব ভক্তদের কাছে আমরা বিনম্র অনুরোধ করছি যে যদি তোমরা উন্নতি চাও, যদি সব বাধা দূর করতে চাও, তাহলে এখনই এই ভিডিওটা লাইক দিয়ে দাও আর কমেন্টে অবশ্যই লিখো জয় ভগবান শ্রীরাম। তোমরা তোমাদের সমস্যাগুলো লিখতে পারো, ওরা তোমাদের অবশ্যই সাহায্য করবে। কারণ বন্ধুরা, যদি আমরা বিশ্বাস নিয়ে ভগবানের কাছে কিছু চাই, মনে রেখো তিনি আমাদের অবশ্যই দেন। আর তুমি যে জ্যোতিষ প্রোগ্রামটা দেখছ সেটা সবসময় তোমাকে সততার সঙ্গে সঠিক পথ দেখাবে। তো তোমরা সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটাও চাপিয়ে দাও। দেখো বন্ধু, সত্যি কথা বলতে এটা অনেকবার আর নানা ধরনের ঘটনা তোমাদের সাথেই হয়েছে, কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়ে চলেছে সেটা দেখে মনে হচ্ছে তোমার রাশি এখন নিজের দিক পাল্টাতে চলেছে, যার কারণে তোমার কাছে একটা বড় কল আসবে, যার এক এক কথা শুনে তোমারও কাঁদার মন করবে। তুমি বলবে, এটা কিভাবে সম্ভব? আমি তো কখনো ভাবিনি এমন কিছু হতে পারে। আমাদের জীবনে এটা কিভাবে এলো? আর ঈশ্বর সরাসরি কি করে এই পরিবর্তন আনলেন? তুমি অবশ্যই বলবে, গুরুজি ধন্যবাদ।
হ্যাঁ বন্ধু, তাই আমি তোমাকে জোর করে বলছি, এই ভিডিওর তথ্য তোমার
ভাইকেও যেন না জানানো হয়, কারণ তোমার ছাড়া কেউ যদি এই মেসেজটা পেয়ে যায় তাহলে সে তোমার জন্য অনেক বড় সমস্যা করে দিতে পারে। সরাসরি বলতে গেলে সে তোমার জীবন জটিল করে তুলতে পারে। কারণ বন্ধু, তুমি একদিকে যেমন বুদ্ধিমান, তেমনি অবশ্যই জানো এই দুনিয়ায় অনেক বিশ্বাসঘাতকও আছে। এখানে চোখ বন্ধ করলেই আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়। তাই আজকাল কেউ আর কারো প্রতি পূর্ণ বিশ্বাস করে না, শুধু অটুট বিশ্বাস করো, তাই সেই ঈশ্বরের উপর বিশ্বাস করে। কারণ আরে পাগল, ঈশ্বর তো কখনো ধোকা দেয় না, কিন্তু মানুষ অবশ্যই ধোকা দিতে পারে, কারণ তাদের কোনো গ্যারান্টি নেই। তারা যে কোনো সময় রং বদলাতে পারে, তারা কখনো লোভী হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছ। আর তুমিও জানো যে লোভের পথে নামলো, বুঝে নাও সে নিজেই ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করে। খারাপ মনে করো না, কিন্তু এটা সত্যি। এজন্যই আমরা সবাইকে একটা জ্ঞানই দিই যে লোভ তোমাকে ধনসম্পদ দিক, খ্যাতি দিক, সুখ শান্তি দিক, কিন্তু এসবকে প্রত্যাখ্যান করে তুমি এগিয়ে চলে যাও। সত্যনিষ্ঠা যদি তোমাকে একটাই জিনিস দেয় তাহলে সেটা তৎক্ষণাৎ গ্রহণ করো। কারণ বন্ধুরা, তো চার দিনের চাঁদনি মাত্র। লোভের পর আমাদের জীবনে অন্ধকার নেমে আসে, কিন্তু যে সত্যনিষ্ঠা থাকে তা সবসময় আমাদের আলোয় রাখে আর কখনো আমাদের কাঁদতে দেয় না। এই কথা তোমরা মনে গেঁথে রাখো, কারণ একদিন তোমার অবশ্যই এটার উপর বিশ্বাস হবে। অনেকেই বলে তুমি শুধু মিথ্যা তথ্য দাও, কিন্তু তাদের জানাতে চাই বন্ধুরা, আমার একটি কথাও ভুল নয়। যদি তোমার সাথে যদি এমন পরিবর্তন না ঘটে তাহলে বুঝে নাও তোমার গ্রহের অবস্থাও ঠিক নেই, তুমি কিছু ভুল করছো, এজন্যই ঈশ্বর যা দিচ্ছেন তা তুমি নিতে পারছো না। আর যদি এমন কোনো সমস্যা থাকে, আজ আমরা তোমাকে তার সমাধান দেব, চিন্তা করো না। তবে একটা জিনিস মাথায় রাখবে, আগামী কয়েক ঘন্টার মধ্যে তুমি সত্যি একটা সুখবর পাবে, এমন দারুণ খুশির খবর যে খুশিতে তুমি পাগলের মতো নাচতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, তোমার জন্য আসছে এমন একটা শুভ সংবাদ। আগামী তিন দিনের মধ্যে যা হবে সেটা তোমাকে একদমই টেনশন নিতে হবে না, বরং এখন তোমার জন্য আমাদের কাছে একখানা সুখবরের খবর আছে যা তোমার সব ধরনের সমস্যা একদম মুছে ফেলবে। কিন্তু এই শুভ সংবাদটা কি এবং তুমি এটা কিভাবে পাবে সেটা আমরা তোমাকে বলবো। তাই এখনই সাবধান হয়ে যাও, কারণ বন্ধুরা এখন নভেম্বর মাস শুরু হয়েছে এবং এই নভেম্বর মাসের এবং পরের নভেম্বর মাসের আগামী তিন দিন তোমার জীবনের জন্য এমন একটা সময় হবে যা তোমাকে তোমাকে সম্পূর্ণ ধনী করে দেব, তোমার জীবনের সব গরিবি দূর করে দেব এবং তোমার জীবনের সব কষ্ট দূর করে দেব। জীবনে যেই কষ্টের চোখের জল নিয়ে তুমি আসছো, যেই জন্য তোমাকে জীবনে মাথা নত করতে হয়েছিল, এমন অবস্থায় তোমার জীবন এমন হয়েছে যে লোকেদের সামনে হাত পাততে হয়েছে, ভিক্ষে চাইতে হয়েছে, এই অবস্থা বন্ধু এখন এক ঝলকে শেষ হয়ে যাবে। এই তিন দিনের মধ্যে তোমার কুণ্ডলিতে এমন রকম পরিবর্তন আসবে, তোমার জীবনে এখন এমন একটা সময় আসছে যেটা নিয়ে চারিদিকে শুধু খুশির আলো ছড়িয়ে পড়বে। এখন ভগবান শ্রীরাম তোমার জীবনে একটা বড় চমক নিয়ে আসছে। হ্যাঁ বন্ধু, এই তিন দিন তোমার জীবনের একটা নতুন শুরু, একটা নতুন অধ্যায় হবে। বিশ্বাস করো বন্ধু, এই জীবনটাই তুমি সবসময়
পেতে চেয়েছিলে, আর আজ তোমার জীবনে সেটা আসছে। বন্ধুরা, আমরা তোমাদের জানাতে চাই যে আজ তোমার কুণ্ডলিতে যেই গ্রহগুলোর অবস্থান হচ্ছে তা সত্যি তোমাকে রাজাদের মতো জীবন দেবে। তো বন্ধুরা, এখনই প্রস্তুতি নাও কোটিপতি হবার জন্য, কারণ তোমাদের কুণ্ডলিতে এখন রাহু আর কেতুর এমন একটা সহযোগিতা তৈরি হতে যাচ্ছে যা তোমার জীবনের সব ইচ্ছা তিন দিনের মধ্যে পূরণ করবে। আর নভেম্বর মাসটা তোমার জন্য এমন একটা সময় হবে যা হয়তো তুমি কখনো কল্পনাও করনি।
বন্ধুরা, এখন তোমার জীবনের উন্নতির দ্বিগুণ বা চতুর্গুণ বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে দিই, রাহু আর কেতু তোমাকে অনেক কিছু দিতে চলেছে, কারণ এই নভেম্বর মাস তোমার জন্য সুখের মেলা হয়ে উঠবে। তোমার জীবনে একটার পর একটা আনন্দ আসবে। শুধু তোমার এমন মানুষদের থেকে দূরে থাকতে হবে যারা সবসময় ভুল পথে হাঁটে। আর যদি কেউ তোমাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে তাদের পথ অনুসরণ করো না। আমরা সবাইকে বলতে চাই যে তুমি নিজেই ভগবান শ্রীরামের মতো। তোমার জীবন আর কুণ্ডলীর রচনা এখন এমনভাবে হবে যে এই তিন দিন তোমার পুরো ভবিষ্যতই বদলে দেবে। বন্ধুদের বলতে চাই যে জীবনে যে দুঃখের চোখের জল তোমরা বয়ে এসেছ, সেই দুঃখের সাপ চিরকাল থাকবে না, শেষ হবে। বলতে চাই যে এখন তোমরা জীবনে আগ্রহ নিয়ে কিছু ভালো করতে যাচ্ছ, একটা দারুণ জীবন গড়ে তুলতে যাচ্ছ, যা হয়তো আজ পর্যন্ত পাওনি তোমরা, যা আজ তোমার হাতে আসতে চলেছে। ভগবান শ্রীরামের কৃপায় তিন দিনের মধ্যে তোমার জীবনের একটা অসম্পূর্ণ স্বপ্ন পূরণ হবে, যা তোমার জন্য জীবনে খুবই অসম্পূর্ণ ছিল। আর সেই তিন দিনের মধ্যে প্রথমেই তোমার আটকে থাকা টাকা আসার সম্ভাবনা দেখা দিচ্ছে, যেটা কোথাও আটকে ছিল, ওটা কাজ তোমার কাছে আসবে। আর বন্ধুদের যতদূর দেখা যাচ্ছে, টাকা নিয়ে তোমাদের অনেক দিন ধরেই সমস্যা ছিল, আর আজ তোমাদের কাছে টাকা আসায় সবাই অনেক খুশি হবে, তোমরা সবাই খুব আনন্দিত হবে বন্ধুরা। কারণ যখন আমাদের কোনো জিনিস খুব দ্রুত দরকার হয় আর সেটা আমাদের কাছে চলে আসে, তখন সত্যি অনেক খুশি লাগে, আমরা খুব আনন্দিত দেখা যায়। আর ঠিক তেমনই তোমাদের জীবনে ঘটতে চলেছে বন্ধুরা, যেটা তোমাদের সবচেয়ে বেশি দরকার ছিল সেটাই আজ তোমার কাছে আসছে, সব তোমার হাতে হবে। আমাকে দেখার পর তোমাদের অনেক বড় সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় জীবনে যে নতুন নতুন ঝোঁক তৈরি হচ্ছে তা তোমাদের আজ ভালো ফলও দেবে। যদি তুমি কোনো ক্ষেত্রে বিনিয়োগের পরিকল্পনা করো, তাহলে সেখান থেকে তোমাকে সফলতা খুব ভালোভাবে মিলবে। বন্ধুরা, এই সময় তোমাদের করা বিনিয়োগ থেকে তোমরা চমৎকার লাভও পাবে এবং আজ তুমি উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করতে চাইবে। বন্ধুরা, এই সময় তোমাদের জন্য পথগুলো অনেকটা সংবেদনশীল এবং একদিকে অনেকটা শক্তিশালীও। আজ তোমরা যা করবে, চাইবে আর চেষ্টা করবে, তবেই পুরো সফলতা পাবে। এই কথা মাথা থেকে বের করে দাও যে আমরা এই কাজেই হেরে যাব। না বন্ধু, তোমরা জিতবে। শুধু নিজের উপর হিম্মত আর বিশ্বাস রাখতে হবে, কারণ বন্ধু, তোমার বিশ্বাসই তোমাকে জীবনে জেতাবে। তো এই মুহূর্তে তুমি যত বেশি নিজের উপর আত্মবিশ্বাস রাখবে যে আমরা এই কাজ অবশ্যই শেষ করব, তত বেশি সেটাই তোমার পূরণ হবে। আত্মবিশ্বাসী আসলে জেতাবে, আর তোমার বিশ্বাসই তোমাকে জীবনে সফল করবে। তাই নিজের উপর এতটাই বিশ্বাস রাখো যে জীবনে যদি তোমার সামনে হারলেও তোমার কাছে যেন বিজয়ের অনুভূতি আসে। আর বন্ধুদের সাথে এই তিন দিনের মধ্যে কিছু মতবিরোধ হতে পারে, কিন্তু তোমাকে সেটা করতে হবে না। মতবিরোধ করলে তোমার জীবনের কাজগুলো ব্যাহত হতে পারে।
মতবিরোধ তোমার জীবনের সমস্যা কিছুটা বাড়াতে পারে এবং বড় সমস্যা তোমার সামনে আসতে পারে। তাই বিশেষ করে তোমাদের সবাইকে এটা খেয়াল রাখতে হবে যে মতবিরোধ থেকে দূরে থাকতে হবে, সেটা তোমার কাজের ক্ষেত্রেই হোক বা ব্যবসায়িক ক্ষেত্রে, চাই সেটা মাঠের কাজ হোক, বাড়ি পরিবারের ব্যাপার হোক বা অফিসের কাজ হোক, এসব থেকে দূরে থাকা আপনার জন্য খুবই জরুরি। হ্যাঁ বন্ধু, এই সময় এসব থেকে সাবধান থাকুন, নালে ক্ষতির সম্ভাবনা বেশ রয়েছে। তাই এই তিন দিনের মধ্যে এটা খুব ভালোভাবে মাথায় রাখবেন যে যদি কোনো মতবিরোধের সম্ভাবনা দেখা দেয় তাহলে ওগুলো থেকে দূরে থাকুন। মতবিরোধ করা আপনার জন্য ঠিক হবে না।
তো বন্ধুরা, আপনার এখানে বুঝদার রোগ খুবই জরুরি এবং এই তিন দিনের মধ্যে সাবধানে কাজ করতে হবে। এই সময়টাতে ধারণাগত দিক থেকে আপনার কারো সঙ্গে ঝগড়া হতে পারে, কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, কোনো কাজ নিয়ে মনোমালিন্য হতে পারে, হয়তো কোনো ব্যবসা বা ধন্দা নিয়ে সমস্যা হতে পারে, টাকা পয়সা নিয়ে ঝামেলা হতে পারে, বন্ধুদের সঙ্গে নানা ধরনের সমস্যাও দেখা দিতে পারে, জমির সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় উঠতে পারে। তাই বন্ধুরা, আজকের দিনে আপনার জীবনে এ ধরনের সমস্যা দেখা দিতে পারে, সেজন্য বিশেষভাবে সাবধান থাকতে হবে এবং এমন কোনো কাজ মোটেও করা যাবে না। যতটা সম্ভব এসব জিনিস থেকে দূরে থাকা তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। হ্যাঁ বন্ধু, এই তিন দিনের সময় তোমাদের জন্য খুবই সহজ এবং স্বাভাবিক কাটবে। তোমরা যে একটা একটা বিষয়ের দিকে মন দেবে তা আজ তোমাদের জীবনে অনেক এগিয়ে যেতে সাহায্য করবে। কিন্তু বন্ধু, কখনো কখনো কিছু জিনিস আমাদের জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাই বিশেষ করে এই ব্যাপারে তোমাদের খেয়াল রাখতে হবে। তোমাদের জানাতে চাই যে এই মুহূর্তে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য তোমাদের পরিবারের জন্য ভালো হবে না। কেউ কেউ হয়তো তোমার সাথে ঝগড়া করতে পারে, কিছু বিষয় নিয়ে সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব হতে পারে। তাই তোমার মনে যা আসছে সেটা হলো যে যেসব জিনিস আমাদের জীবনে ক্ষতি করে এবং পরিবারের মধ্যে ঝগড়া তৈরি করে সেগুলো থেকে দূরে থাকা উচিত। বন্ধু, আজ কোনো সিদ্ধান্ত নাও, তবে একটু বুঝে শুনে নেওয়া দরকার। আর তোমার জন্য খুবই জরুরি শান্ত মনের সঙ্গে সিদ্ধান্ত নেওয়া। এই সময় আমরা জানি তোমার মনে নানা রকম ভাবনা আসতে পারে। আজ কিছু জিনিস তোমাকে ক্রোধার্তও করতে পারে এবং কিছু জিনিস তোমার মনকে কষ্টও দিতে পারে, কিন্তু তোমাকে অবশ্যই এসব থেকে অনেক দূরে থাকতে হবে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই, আজ তোমাদের মনে নানা রকম নেতিবাচক চিন্তা আসতে পারে, কিন্তু এসব নেতিবাচক জিনিস থেকে দূরে থাকতে হবে। তোমাদের মনে নানা রকম অনুভূতি আর ভাবনাও উঠতে পারে, কিন্তু এইসব জিনিস থেকে তোমাদের জীবন থেকে যথাসম্ভব দূরে থাকতে হবে। বিশেষ করে তোমাদেরকে বলতে চাই, আমরা জীবনে যা করতে চাই মাঝে মধ্যে কিছু জিনিস আমাদের জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু অনেক সময় নিজের ভুলের কারণে নিজেই জীবনকে থামিয়ে দিই। তাই এই সময়ে বিশেষভাবে তোমাদের সতর্ক থাকতে হবে এবং পরিবার আর বন্ধুদের প্রতি খেয়াল রাখতে হবে। নিজের মানুষদের মধ্যে সবকিছু সামঞ্জস্য করে চলাই তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর বিশেষভাবে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে বন্ধুদের কাছে তুমি এমন হয়েও না যেন তোমার মনের কথা সবাইকে জোর করে করাও। তোমার মনের মতো চলার কোনো জোর তোমার নেই। যদি তুমি নিজের মতো চলো তাহলে জীবনে কোথাও না কোথাও ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে এবং তোমার অনেক ক্ষতি হতে পারে। তাই বিশেষভাবে তোমরা আগামী তিন দিনের মধ্যে জীবনে এই কথাগুলো ভালো করে মাথায় রাখবে আর বন্ধুদের কাছে এই ধরনের ব্যাপারে খুবই সতর্ক থাকবে, সাবধানও থাকবে। বন্ধুদের এই তিন দিনের মধ্যে তোমার জীবনে যেসব বাধা ছিল সেই সব অনেকটাই দূর হবে। তুমি যদি কোথাও এগোতে চাও আর কেউ তোমাকে আটকাচ্ছিল, তাহলে এখন সেই মানুষগুলোর হাত থেকে মুক্তি পাবে। ভগবান শ্রীরাম তোমার জীবনে তোমার পাশে আছেন। এখন তিনি এতটাই দয়ালু যে তোমার সামনে যেসব ঘটনা ঘটতে চলেছে, যেসব সমস্যা আছে, সব থেকে তিনি মুক্তি দেবেন।